আমরা পরবর্তী লং মার্চ করবো বুলডোজার নিয়ে গোপালগঞ্জে। আমরা গোপালগঞ্জে রাখবো না দেশে।
আজ আমরা বাংলাদেশের রাজনীতির এক উত্তপ্ত পরিস্থিতি নিয়ে কথা বলবো, যা সম্প্রতি দেশের সবচেয়ে সংবেদনশীল স্থানগুলোর একটি টুঙ্গিপাড়াকে ঘিরে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। গত বুধবার গোপালগঞ্জে সংঘটিত এক রক্তক্ষয়ী হামলা এবং তার পরিপ্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ক্ষোভের আড়ালে উঠে এসেছে এক চাঞ্চল্যকর প্রশ্ন, তবে কি টুঙ্গিপাড়া ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে? এই প্রশ্নটি কোনো সাধারণ জল্পনা নয়, বরং এর পেছনে রয়েছে এক পরিচিত অনলাইন অ্যাক্টিভিস্টের সরাসরি ইঙ্গিত এবং তার পূর্ববর্তী এক প্ররোচনামূলক ঘটনার ইতিহাস। আমরা আজকের ভিডিওতে সেই ইতিহাসের গভীরে প্রবেশ করব, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। গত বুধবার গোপালগঞ্জ এক ভয়াবহ রণক্ষেত্রে পরিণত হয়েছিল। NCP আয়োজিত একটি শান্তিপূর্ণ সমাবেশ পণ্ড করার উদ্দেশ্যে আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসীরা উন্মত্ত হামলা চালায়। এই হামলা ছিল এতটাই বর্বরোচিত যে পুরো এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এনসিপির নেতাকর্মীদের ওপর নির্বিচারে লাঠিসোঁটা, ধারালো অস্ত্র এবং অন্যান্য দেশীয় অস্ত্র নিয়ে চড়াও হয় হামলাকারীরা। তাদের লক্ষ্য ছিল স্পষ্ট, এনসিপির সমাবেশকে পণ্ড করা এবং নেতাকর্মীদের ওপর ত্রাস সৃষ্টি করা। হামলাকারীরা কেবল নেতাকর্মীদের ওপর আক্রমণ চালিয়েই ক্ষান্ত হয়নি, বরং চারদিক থেকে এনসিপির নেতাকর্মী বহনকারী গাড়ি এবং পুলিশের গাড়িগুলো আটকে দেয়। এই কৌশল প্রমাণ করে হামলাকারীরা সুপরিকল্পিতভাবে এই আক্রমণ চালিয়েছে, যাতে কেউ পালিয়ে যেতে না পারে এবং তাদের আক্রমণের মুখে অসহায় হয়ে পড়ে। এটি ছিল এক চরম অরাজক পরিস্থিতি, যেখানে আইনশৃঙ্খলার কোনো পরোয়া করা হয়নি। পুলিশের নিষ্ক্রিয়তা এই হামলাকারীদের আরও বেপরোয়া করে তুলেছিল। এই চরম বিশৃঙ্খল পরিস্থিতিতে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। তারা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন এবং ফাঁকা গুলি ছোড়েন, যা সাধারণত চরম জরুরি পরিস্থিতিতে ব্যবহার করা হয়। কিন্তু হামলাকারীদের উন্মত্ততা এতটাই বেশি ছিল যে তাদের থামানো কঠিন হয়ে পড়ে। নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা এতটাই বেপরোয়া ছিল যে তারা পুলিশের বাধা উপেক্ষা করে নিজেদের আগ্রাসন চালিয়ে যাচ্ছিল। এই হামলার মুখে এনসিপির নেতাকর্মীরা, যার মধ্যে নাহিদ সার্জিসও ছিলেন, জীবনের ঝুঁকি নিয়ে বিপজ্জনক পরিস্থিতির মধ্য দিয়ে কোনো মতে গাড়ি ঘুরিয়ে নিরাপদ স্থানে চলে যান। নিজেদের প্রাণ বাঁচাতে তারা মরিয়া ছিলেন। এই ভয়াবহ ঘটনায় অসংখ্য মানুষ হতাহত হয়েছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, এই সংঘর্ষে অন্তত অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন এবং কয়েকজন গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন। এই বর্বরোচিত হামলার ঘটনা দেশজুড়ে নিন্দার ঝড় তুলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজ দেখে পুরো দেশের মানুষ আওয়ামী লীগের সন্ত্রাসীদের ওপর ক্ষুব্ধ হয়ে উঠেছে। এই ঘটনার পরপরই পুলিশ ১৪ জনকে গ্রেপ্তারও করে, যা পরিস্থিতি সামাল দেওয়ার একটি প্রাথমিক পদক্ষেপ হিসেবে দেখা হয়। তবে দেশের বেশিরভাগ মানুষ কেবল এই গ্রেপ্তারেই সন্তুষ্ট নয়, জনগণের মধ্যে এক চাপা ক্ষোভ ও দাবি মাথা চাড়া দিয়ে উঠেছে। দেশের যেখানে যত আওয়ামী সন্ত্রাসীদের স্মৃতিচিহ্ন আছে, সব মুছে যাক, এই সন্ত্রাসী বাহিনীরা সম্পূর্ণ নির্মূল হোক, এমন একটি আকাঙ্ক্ষা জনমনে প্রবলভাবে দানা বাঁধছে। এই ক্ষোভ এতটাই তীব্র যে মানুষ এখন প্রতীকীভাবে হলেও তাদের ওপর ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদ দেখতে চায়। দেশের মানুষ যখন এমন তীব্র ক্ষোভ ও অসন্তোষে ফুঁসছে, ঠিক তখনই এক পরিচিত অনলাইন অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য ভস্যে ঘি ঢালার মতো কাজ করেছেন। তিনি তার ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে এক চাঞ্চল্যকর পোস্টের মাধ্যমে টুঙ্গিপাড়া ভেঙে ফেলার ইঙ্গিত দিয়েছেন। তার এই পোস্টটি সাথে সাথে ভাইরাল হয়ে যায় এবং আলোচনা সমালোচনার জন্ম দেয়, যা দেশের রাজনৈতিক পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। তার ওই পোস্টে তিনি লিখেছেন, এনসিপি যাইতেছে গোপালগঞ্জ শহরে আর বাকশালীরা টুঙ্গিপাড়া পাহারা দেয়। আরে বেকুব, টুঙ্গিপাড়ার দায়িত্ব তো আমার। লোহা গরম হয়ে লাল না হলে হাতুড়ি দিয়া লোহায় বাড়ি দিয়া লাভ আছে কোনো? বাকশালীদের ঔদ্ধত্য আর জনগণের ঘৃণা সেই পর্যায়ে পৌঁছাইলে টুঙ্গিপাড়া জয় বাংলা হয়ে যাবে, কেউ ঠেকাইতে পারবে না। টুঙ্গিপাড়া বাঁচানির একমাত্র রাস্তা হইতেছে বাকশালীদের জাতির কাছে ক্ষমা চাওয়া, নয়তো অপেক্ষা করো লোহা গরম হওয়ার। পিনাকি শপথ মিস হয় না, যা কইছি কইরা দেখাইব ইনশাআল্লাহ। এই পোস্টে পিনাকি ভট্টাচার্য অত্যন্ত সূক্ষ্মভাবে কিন্তু সরাসরি টুঙ্গিপাড়াকে লক্ষ্যবস্তু করেছেন। তিনি উল্লেখ করেছেন যে বাকশালীদের ঔদ্ধত্য এবং জনগণের ঘৃণা যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে তখন টুঙ্গিপাড়া জয় বাংলা হয়ে যাবে, যে স্পষ্টতই টুঙ্গিপাড়া ধ্বংস বা অস্তিত্ব বিলুপ্তির ইঙ্গিত বহন করে। তার এই উক্তি কেউ ঠেকাইতে পারবে না, চরম আত্মবিশ্বাসের প্রকাশ এবং এক ধরনের সরাসরি হুমকি। তিনি টুঙ্গিপাড়াকে বাঁচানোর শর্ত হিসেবে বাকশালীদের জাতির কাছে ক্ষমা চাওয়ার দাবি করেছেন। তার পোস্টে বারবার এই বাক্যটি এসেছে, পিনাকির শপথ মিস হয় না, যা কইছি কইজা দেখাইব ইনশাআল্লাহ। এই বাক্যগুলো তার কথার গুরুত্ব ও বাস্তবায়নের দৃঢ় সংকল্পের ইঙ্গিত দেয়। এই পোস্টটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং তীব্র আলোচনা সমালোচনার জন্ম দেয়। বহু মানুষ এই পোস্টকে সমর্থন করে টুঙ্গিপাড়া ভাঙার জন্য ইতোমধ্যেই প্রস্তুতি নিচ্ছেন বলে ধারণা করা হচ্ছে। এই ধরনের একটি ইঙ্গিত, বিশেষ করে যখন দেশ জুড়ে শাসক দলের প্রতি জনগণের ক্ষোভ চরমে, তখন তা ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যেতে পারে। পিনাকির এই পোস্টকে কেবল নিছকই একটি মন্তব্য হিসেবে দেখা উচিত নয়, বরং তার কথা সমাজে বিশাল বড় প্রভাব ফেলে। এর প্রধান কারণ হল সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনুসারীর সংখ্যা বিশাল। তার দেওয়া বার্তাগুলো মুহূর্তেই হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যায় এবং তাদের মধ্যে একটি নির্দিষ্ট মনোভাব তৈরি করতে সাহায্য করে। এর আগেও তার এমন প্ররোচনামূলক মন্তব্য বড় ধরনের সহিংস ঘটনার জন্ম দিয়েছে। ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি ভাঙার পেছনে মূল কুশীলব ছিলেন তিনি। তার প্ররোচনাতেই জনতা ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে হামলা চালায় এবং ব্যাপক ভাঙচুর করে। ৫ ফেব্রুয়ারি ২০২৫ সালে সংঘটিত সেই ঘটনা আজও অনেকের স্মৃতিতে তাজা। জনকণ্ঠের প্রতিবেদন থেকে জানা যায়, সেদিন সন্ধ্যা থেকেই ধানমন্ডির আশপাশে হাজার হাজার ছাত্র জনতা জড়ো হতে শুরু করে। তারা ইট পাটকেল এবং বুলডোজার দিয়ে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িটি গুড়িয়ে দিতে থাকে এবং একই সাথে আগুনও ধরিয়ে দেয়। প্রতিবেদনটিতে স্পষ্ট উল্লেখ ছিল যে বোঝাই যাচ্ছে ধানমন্ডি ৩২-এর কবর রচিত হয়েছে আজ। এই ঘটনার পিছনে যার নাম সবার আগে আসে তিনি হচ্ছেন পিনাকি ভট্টাচার্য।
প্রতিবেদনে আরও বিস্তারিতভাবে জানানো হয়েছিল যে ওই রাতে ঘোষিত লং মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচির অংশ হিসেবে শাহবাগ থেকে ধানমন্ডি ৩২ অভিমুখে ছাত্র জনতা সন্ধ্যা থেকেই জড়ো হচ্ছিল। রাত ৮টার কিছু আগে তারা ধানমন্ডি ৩২ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়িতে প্রবেশ করে এবং সেখানে ব্যাপক ভাঙচুর চালায়। এই সময়ে ছাত্র জনতা শেখ মুজিবুর রহমানের মোরাল ভেঙে ফেলতে থাকে। তাদের বিক্ষোভ ও স্লোগান ছিল অত্যন্ত তীব্র এবং তারা বঙ্গবন্ধুর বাড়িতে হামলা চালানোর পাশাপাশি তার স্মৃতিসৌধকেও ক্ষতিগ্রস্ত করে। এই ঘটনা প্রমাণ করে যে পিনাকি ভট্টাচার্যের কথা জনতাকে সহিংস কর্মকাণ্ডে প্ররোচিত করতে সক্ষম। তার অনলাইন কার্যক্রমের প্রভাব এতটাই শক্তিশালী যে তা সরাসরি মাঠ পর্যায়ের আন্দোলনে প্রতিফলিত হয়। একটি ঐতিহাসিক এবং সংবেদনশীল স্থান যেমন ধানমন্ডি ৩২ নম্বর, যেখানে শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত, সেখানে এমন হামলা চালানো তার প্ররোচনার ভয়াবহতাকে তুলে ধরে। এবার যখন পিনাকি ভট্টাচার্য টুঙ্গিপাড়া ভেঙে ফেলার ইঙ্গিত দিয়েছেন, তখন অনেকে আশঙ্কা করেছেন যে যে কোনো সময় আমজনতার দ্বারা টুঙ্গিপাড়ায় হামলা হতে পারে। টুঙ্গিপাড়া শেখ মুজিবুর রহমানের সমাধিস্থল এবং এটি বাংলাদেশের স্বাধীনতা ও জাতীয় চেতনার প্রতীক। ধানমন্ডি ৩২ নম্বরের চেয়েও এটি অনেক বেশি সংবেদনশীল স্থান। এখানে কোনো ধরনের হামলার ঘটনা ঘটলে তার প্রতিক্রিয়া বাংলাদেশের রাজনীতি ও সমাজে মারাত্মক প্রভাব ফেলবে, যা দেশের স্থিতিশীলতার জন্য চরম হুমকি হয়ে দেখা দিতে পারে। তবে আওয়ামী লীগের চেতনাধারীরা মনে করেন, টুঙ্গিপাড়ার মতো একটি ঐতিহাসিক স্থানে হামলার ইঙ্গিত দেওয়া বাংলাদেশের জন্য এক অশনি সংকেত। যদি পিনাকির এই ইঙ্গিত বাস্তবে রূপ নেয়, তবে এর পরিণতি হবে ভয়াবহ। এটি কেবল একটি স্থান ধ্বংসের ঘটনা হবে না, বরং এটি বাংলাদেশের জাতীয় ঐক্য ও স্বাধীনতার চেতনার ওপর একটি চরম আঘাত হিসেবে বিবেচিত হবে। এর ফলে দেশে চরম অস্থিতিশীলতা, বিশৃঙ্খলা এবং সংঘাতের সৃষ্টি হতে পারে, যা দেশের ভবিষ্যৎকে এক অন্ধকারাচ্ছন্ন পথে ঠেলে দেবে। আওয়ামী লীগের নেতারা বলছেন, এই পরিস্থিতিতে সরকারের উচিত পিনাকি ভট্টাচার্যের এই ধরনের উস্কানিমূলক পোস্টগুলোর বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া। সাইবার ক্রাইম আইনের আওতায় তাকে বিচারের সম্মুখীন করা উচিত, যাতে ভবিষ্যতে কেউ এমন ঘৃণ্য উস্কানি দেওয়ার সাহস না পায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্বেষ ছড়ানো বন্ধ হয়। ধানমন্ডি ৩২ নম্বর এবং টুঙ্গিপাড়ার মতো ঐতিহাসিক স্থানগুলোর নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা উচিত, যাতে কোনো ধরনের অশুভ শক্তি এসব স্থানে হামলা চালানোর সুযোগ না পায় এবং জাতীয় ঐতিহ্য সুরক্ষিত থাকে। সবশেষে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক সম্মান ও সহনশীলতার পরিবেশ তৈরি করা প্রয়োজন। উস্কানি এবং সংঘাতের রাজনীতি পরিহার করে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের পথ খুঁজে বের করা উচিত, যাতে দেশের শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকে। তবে কি টুঙ্গিপাড়া ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে? এই প্রশ্নটি বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। গোপালগঞ্জে ঘটে যাওয়া সাম্প্রতিক সহিংস ঘটনাগুলো জনগণের তীব্র ক্ষোভ এবং পিনাকি ভট্টাচার্যের মতো প্রভাবশালী অনলাইন অ্যাক্টিভিস্টের সরাসরি ইঙ্গিত এই আশঙ্কার জন্ম দিয়েছে। ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে হামলার ঘটনা প্রমাণ করে যে পিনাকির মতো ব্যক্তিদের দেওয়া উস্কানি জনতাকে সহিংস কর্মকাণ্ডে প্ররোচিত করতে সক্ষম।